ময়মনসিংহের মুক্তাগাছা উপজেলার ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান নগেন্দ্র নারায়ণ পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়ে ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে অনুষ্ঠিত হল বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ২০২৫। বুধবার সকাল থেকে বিদ্যালয়ের নিজস্ব মাঠে আয়োজিত এই প্রতিযোগিতার উদ্বোধন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আতিকুল ইসলাম। বিদ্যালয়ের প্রধান শিক্ষক আশুতোষ সরকারের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সহকারী কমিশনার ভূমি লুবনা আক্তার লোনা, উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা গুলাম আজম, সহকারী মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা জাকিয়া আক্তার, উপজেলা বিএনপির আহ্বায়ক হাবিবুর রহমান খান রতন, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক রফিকুল হাসান জনি, জেলা যুগ্ম সদস্য সচিব ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের খায়রুল ইসলাম। সকালে জাতীয় সঙ্গীত পরিবেশন, পতাকা উত্তোলন ও বর্ণাঢ্য উদ্বোধনী অনুষ্ঠানের মাধ্যমে প্রতিযোগিতার সূচনা করা হয়। দলগত ডিসপ্লে, মশাল প্রজ্বলন ও ক্রীড়া শপথ পাঠ শেষে শুরু হয় বিভিন্ন প্রতিযোগিতা। উল্লেখযোগ্য ইভেন্টগুলোর মধ্যে ছিল বড়দের ২০০ মিটার দৌড়, ছোটদের ১০০ মিটার দৌড়, দীর্ঘ লাফ, উঁচু লাফ, বিস্কুট দৌড়, চাকতি নিক্ষেপ, সুই সুতা দৌড়, মুরগ লড়াই, বর্ষা নিক্ষেপ, দড়ি লাফ, যেমন খুশি তেমন সাজো সহ আরও অনেক আকর্ষণীয় প্রতিযোগিতা। এছাড়া মহিলা অতিথিদের জন্য বাজনার তালে তালে বল বদলানো এবং পুরুষ অতিথিদের জন্য চাচা আপন প্রাণ বাঁচা প্রতিযোগিতা ব্যাপক আনন্দ ছড়ায়। এ সময় শিক্ষার্থী ও অভিভাবকদের সাথে কথা বললে তারা জানান, লেখাপড়ার পাশাপাশি খেলাধুলা অত্যন্ত জরুরি। এমন আয়োজন আগামীতে আরও বড় পরিসরে করার আহ্বান জানান তারা।
প্রতিবারের তুলনায় আজকের আয়োজনটা অনেক ভালো হয়েছে। আমরা আশা করি এরকম আয়োজনই হোক। মানে প্রতিবার যেভাবে আমরা চাইছিলাম ওইভাবে আমরা পাইনি মনের মতো, এবার অনেক মনের মতো হয়েছে। অনুষ্ঠানগুলো মানে আয়োজনগুলো অনেক সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে হয়েছে।
হ্যাঁ, অনুষ্ঠানটা খুব খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, বুঝছেন, ক্রীড়া প্রতিযোগিতায় মানুষ অংশগ্রহণ করছে, মানে খেলাগুলো সুন্দরভাবে এরা ই করছে, এটা খুব ভালো লাগছে আমাদের। আগামী দিনগুলো যেন এরকমই হয়, প্রতি বছরের নিয়মে এরকমই হয়, এটাই হলো কথা।
আজকের আয়োজনটা আমাদের অনেক ভালো লাগছে। আর কি আমরা আশা করবো যে প্রতিটা বছর এইভাবে এই আয়োজনটা করা হয়, আর আমরা এখানে অংশগ্রহণ করেছি, আমাদের অনেক ভালো লাগছে।
এ সময় বিশেষ অতিথিবৃন্দ তাদের বক্তব্যে প্রতিষ্ঠানের সুনাম সমুন্নত রাখার প্রতি সকলকে কাজ করার উদাত্ত আহ্বান জানান।
শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলতে চাই, খেলাধুলা মন এবং দেহ গঠনের জন্য একটি উত্তম মাধ্যম। সকলে শিক্ষার পাশাপাশি যেন এই খেলাধুলাকে চালিয়ে রাখে এবং মেধাবী ছাত্রী হিসাবে এই বিদ্যালয় থেকে তারা বেরিয়ে যেয়ে দেশ এবং জাতির জন্য তারা কাজ করে, সেই আশাবাদ আমি ব্যক্ত করছি।
খুবই গুরুত্বপূর্ণ, কারণ খেলাধুলা হচ্ছে মনের খোরাক, খেলাধুলা হচ্ছে শ্রেষ্ঠ বিনোদন। খেলাধুলার মাধ্যমে একটা তরুণ প্রজন্ম, যে তরুণরা খেলাধুলা অংশগ্রহণ করে না, শুধু বই পুস্তকে পড়ে থাকে, তাদের দ্বারা আমি মনে করি খুব একটা ভালো কিছু আশা করা যায় না।
একটা পারফেক্ট তরুণ প্রজন্ম তৈরি করতে গেলে তাদের খেলাধুলা এবং লেখাপড়া এবং বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে সব কিছুতেই যারা জড়িত থেকে নিজেকে প্রস্তুত করবে, বড় করবে, তাদের দ্বারা দেশ এবং জাতি অনেক কিছু আশা করে এবং তারা দেশকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারবে বলে আমি মনে করি।
জননন্দিত জননেতা, মুক্তাগাছা মাটি ও মানুষের নেতা আলহাজ জাকির হোসেন বাবলু ভাই সকল এই প্রতিষ্ঠানের উত্তরোত্তর সাফল্য কামনা করে সকলকে শুভেচ্ছা জানিয়েছে। সেটা আমার মারফতে আমি সকলকে এই মেসেজটা দিয়ে দিলাম।
এই যে আজকে আমাদের মুক্তাগাছায় গার্লস স্কুলে যে সুন্দর একটা খেলার আয়োজন হলো, আমি বলবো যে এখানে খেলার মাধ্যমে সীমাবদ্ধ না থেকে, এইখানে খেলার ভিতরে সীমাবদ্ধ না থেকে এখান থেকে বিশ্বমানের খেলোয়াড় কিভাবে বের করা যায় ওই চিন্তা করতে হবে। আমি মুক্তাগাছার যে স্কুলগুলো আছে, স্কুলগুলোর যে ক্রীড়া শিক্ষক আছে এদের উদ্দেশ্যে বলবো যে আপনারা প্রত্যেকটা স্কুলকে এমনভাবে তৈরি করবেন যেখান থেকে আমরা গ্রামগঞ্জের এবং কি শহরের ভালো ভালো স্পোর্টসম্যান তৈরি করতে পারবো।
এদিকে প্রধান অতিথির বক্তব্যে উপজেলা নির্বাহী কর্মকর্তা নতুন প্রজন্মকে দেশ ও জাতীয় চেতনার সাথে সম্পৃক্ত করতে হলে ক্রীড়া ও সংস্কৃতি চর্চার বিকল্প নেই। আমাদের তরুণ তরুণীরা খেলাধুলা ও সংস্কৃতি চর্চার উৎকর্ষ অর্জনের মাধ্যমে আন্তর্জাতিক অঙ্গনে সাফল্য বয়ে আনতে সক্ষম হবে।
অত্যন্ত আনন্দ ঘন পরিবেশ উদযাপিত হচ্ছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের স্কুলের যারা প্রাণ, অর্থাৎ এই স্কুলের যারা শিক্ষার্থী এবং শিক্ষকবৃন্দ এক বর্ণিল সাজে সাজিয়েছে আমাদের এই বিদ্যালয়টি। এবং খেলাধুলার মাধ্যমে যে আমাদের শরীর চর্চার যে বিষয়টা, অর্থাৎ শারীরিক এবং মানসিকভাবে যে আমরা সুস্থ থাকতে চাই, সেটা খেলাধুলার মাধ্যমে সেটা অর্জন হয়। তারই অংশ হিসেবে সদস্য সরকার প্রত্যেকটা বিদ্যালয়ে নির্দেশনা আছে যে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠান করতে হবে, তারই অংশ হিসেবে আজকের এখানে হচ্ছে। আমরা অত্যন্ত আনন্দিত যে খুব চমৎকারভাবে আজকের অনুষ্ঠানটা উদযাপিত হচ্ছে। হ্যাঁ, খেলাধুলা যে শুধু স্কুলের মধ্যে সীমাবদ্ধ তা না, এখান থেকে তারা জাতীয় পর্যায়ে খেলবে, বিভাগ পর্যায়ে খেলবে, সব জায়গায় খেলাধুলা হচ্ছে।
চলছে বিস্কুট দৌড়, বিস্কুট খাওয়ার প্রতিযোগিতা চলছে।
তারুণ্যের উৎসব উপলক্ষে আমাদের খেলাধুলা চলমান আছে।
বিস্কুট খাবে, দৌড় দিয়ে গন্তব্যস্থলে পৌঁছবে।
তো সব মিলিয়ে খেলাধুলা আমাদের একটা সময় আসলে অনেক বেশি হতো, এখন তো বৎসরে একদিন। যাই হোক, আমি স্কুল কর্তৃপক্ষকে অনুরোধ করব তারা যেন প্রতি মাসে এই ধরনের কোনো ছোট ছোট ইভেন্টগুলো যদি করতে পারে বাচ্চাদের মধ্যে, তাহলে আমার মনে হয় আরও ভালো হবে। তরুণরা তো আমাদের সব সময় মানে সব কাজের ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করে। এই খেলাধুলার মাধ্যমে তাদেরকে আরও উজ্জীবিত করার জন্যই বেসিক্যালি তারুণ্যের উৎসবটা হাতে নেওয়া হয়েছে। এটা 30শে জানুয়ারি থেকে 19শে ফেব্রুয়ারি পর্যন্ত চলমান থাকবে। তরুণরা যেভাবে আপনার সব ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করে, তারা যেন ঝিমিয়ে না পড়ে, এই জন্য বেসিক্যালি এই সমস্ত প্রোগ্রাম দিয়ে তাদেরকে আরও উজ্জীবিত করা হচ্ছে।
প্রতিযোগিতা শেষে বিজয়ীদের মধ্যে আকর্ষণীয় উপহার, ক্রেস্ট, মেডেল ও সার্টিফিকেট প্রদান করা হয়। বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার এই আয়োজনে শিক্ষার্থী, শিক্ষক ও অভিভাবকদের প্রাণবন্ত অংশগ্রহণে দিনটি উৎসবে পরিণত হয়। এ সময় আমন্ত্রিত অতিথি, বিদ্যালয়ের সকল শিক্ষক, সাংবাদিক ও অভিভাবকগণের উপস্থিতি অনুষ্ঠানকে আরও প্রাণবন্ত করে তোলে। CBC Bangla বার্তা কক্ষ।